Good morning everyone, সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura exam cracker and jobs update চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে যে নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করব আমাদের ত্রিপুরাবাসীর প্রত্যেকের জন্য খুবই একটা বেস্ট অপরচুনিটি বলবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন হয়ে শুরু 6 সেপ্টেম্বর থেকে 2025 টু 22 সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসের 6 তারিখ থেকে আপনারা 22 সেপ্টেম্বর পর্যন্ত এটা আবেদন করতে পারবেন, তারপরে কিন্তু আবেদন করতে পারবেন না, ঠিক আছে। রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বার দেখো 3/2025 থেকে 26, ঠিক আছে। অনলাইন আর অ্যাপ্লিকেশন ইনভাইটেড বলা হয়েছে। দেখুন, permanently resident in Tripura to recruit in the following outsource post on purely contract basis for period for 6 to 11 months, 6 অথবা 11 মান্থসের জন্য এখানে কন্ট্রাক্ট বেসিস নেওয়া হচ্ছে সফের থেকে, যেটা প্রত্যেকবার বিভিন্ন পোস্টে বিভিন্ন ডিপার্টমেন্টে সফর থেকে নেওয়া হয়। আপনারা এটা কন্ট্রাকচুয়াল মনে করে যে আবেদন করবেন না, এই ভুল করবেন না, আবেদন করবেন, কারণ সফর থেকে বিভিন্ন ভালো ভালো সরকারি দপ্তরে কিন্তু অনেক প্রার্থীরা আছে যারা এখনও পর্যন্ত চাকরি করছেন, তো অবশ্যই এটাতে আপনারা আবেদন করবেন। দেখুন, এখানে বিভিন্ন পোস্টে পোস্ট রাখা হয়েছে, যেমন প্রথম পোস্ট হচ্ছে 1 নম্বরে পোস্ট দেখতে পাচ্ছেন IT skilled personnel. এখানে 60টা পোস্ট রয়েছে, তার মধ্যে ইউআরের জন্য 4টা, ঠিক আছে, ওমেন একটা রয়েছে, তোমার এসটি রয়েছে 2টা, এরকম করে পোস্ট কিন্তু ভাগ করে দেওয়া আছে। কোয়ালিফিকেশন লাগবে কি, মাধ্যমিক পাস হলে ন্যূনতম আবেদন করতে পারবেন। তবে good knowledge in computer work থাকতে হবে, good knowledge in English, Bengali, Hindi এগুলো থাকতে হবে, ঠিক আছে। এবং আপনাদের টাইপিং বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এগুলো টাইপিং থাকতে হবে। ডিজায়ারেবল রাখা হয়েছে নলেজ ইন ককবরক এবং ডিগ্রি ডিপ্লোমা ট্রেনিং ইন ট্যুরিজমে থাকতে হবে। স্যালারি 15,100 টাকা। আপনাদের এখানে এজ লিমিট হচ্ছে 40 ইয়ার্স এবং এসসি এসটিদের জন্য আরও 5 বছরের ছাড় রয়েছে, ঠিক আছে। ডিপার্টমেন্ট এজেন্সি হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্স, ঠিক আছে। নেক্সট যে পোস্ট IT পার্সোনেলে একটি পোস্ট মাত্র রাখা হয়েছে। কোয়ালিফিকেশন মোটামুটি সেম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস হলে এবং বাকিগুলোর একই রকম স্যালারি, সব কিছু একই রকম রয়েছে, ঠিক আছে। আরেকটি পোস্ট হচ্ছে দেখো তোমাদের এখানে সিনিয়র ফটোগ্রাফার একটি পোস্ট রয়েছে। এখানে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে, 10 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে ফটোগ্রাফিতে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এবং নলেজ অফ ডিজিটাল ফটোগ্রাফি এগুলো ইত্যাদি থাকতে হবে। স্যালারি কিন্তু ভালো স্যালারি, 35,000 স্যালারি রয়েছে। বয়সের ক্ষেত্রে সব কিছু সেম রয়েছে। আরেকটি পোস্ট হচ্ছে আবার শুধুমাত্র ফটোগ্রাফার, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফটোগ্রাফার এখানে দুইটা পোস্ট রয়েছে ফটোগ্রাফারের জন্য। শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এবং প্রফিসিয়েন্সি ফটোগ্রাফি থাকতে হবে, মুভি অ্যান্ড স্টিল এগুলো ইত্যাদি এক্সপিরিয়েন্স থাকতে হবে, must have knowledge of digital photography এগুলো থাকতে হবে, প্রিন্টিং, ডেভেলপিং ফটোগ্রাফি ইত্যাদি থাকতে হবে। ডিজায়ারেবল রাখা হয়েছে diploma in photography from recognized university, 5 বছরের এক্সপিরিয়েন্স তারা এখানে চাইছে। স্যালারি হচ্ছে 16,050 টাকা, বয়সের ক্ষেত্রে সেম আগের মতোই। তারপর দেখুন ইত্যাদি রয়েছে, আরও ভিডিও এডিটার রয়েছে, ভিডিওগ্রাফার রয়েছে, কন্টেন্ট রাইটার রয়েছে, তারপর রয়েছে দেখুন এসি অপারেটর রয়েছে, বিষ্ণুপ্রিয়া রয়েছে, মণিপুরি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর রয়েছে। তারপরে দেখুন আরও রয়েছে কী কী রয়েছে দেখুন আপনাদের বিভিন্ন পোস্টে লোক নিয়োগ হচ্ছে। Chakma language translator, MIS officer, software programmer, তারপর রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কোঅর্ডিনেটর রয়েছে, মার্কেট প্রমোশন অফিসার রয়েছে, অ্যাকাউন্ট ফিল্ড অ্যাকাউন্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ফিল্ড অ্যাকাউন্ট রয়েছে, সাব ডিভিশন ডাটা অ্যানালাইস্ট রয়েছে, তারপর রয়েছে লিভলিহুড রয়েছে, কোঅর্ডিনেটর রয়েছে, কমিউনিটি অর্গানাইজার রয়েছে ইত্যাদি বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছেন। এখানে অনেক পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। আপনারা এই বিস্তারিত নোটিফিকেশনটি পেতে হলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের রয়েছে, আপনারা ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন লিঙ্কগুলো, সেখানে আমরা শেয়ার করে দেবো, সেখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আপনারা সম্পূর্ণ নোটিফিকেশনটা পড়ে নেবেন, কারণ বিস্তারিত অনেকগুলো পোস্ট, সবগুলো যদি আমি এখানে বলতে যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। প্রায় 38 পোস্ট, 38 পোস্ট আলাদা আলাদা ক্যাটাগরির পোস্টে কিন্তু এখানে লোক নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম লাস্ট যেটা হচ্ছে পিয়ন, দুইটা পোস্ট রয়েছে, ইউআরের জন্য একটা এবং এসটির জন্য একটা। শুধুমাত্র 8 পাস থাকলে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো খুবই ভালো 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 পোস্ট রয়েছে, ভালো ভালো পোস্টিং রয়েছে, ভালো ভালো জায়গায় রয়েছে। তো আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। অ্যাপ্লিকেশন ডেট আমি আবারও বলে দিচ্ছি, এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 6 সেপ্টেম্বর থেকে শুরু, 22 সেপ্টেম্বর পর্যন্ত চলবে, এটা মাথায় রাখবেন, 22 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এখন কথা হচ্ছে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন। অ্যাপ্লিকেশন করতে হলে সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তাদের দেখতে পাচ্ছেন application shall be submitted through online mode only in the website রয়েছে, এই যে ওয়েবসাইট রয়েছে তাদের ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখুন sofed.tripura.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই সময় নষ্ট না করে আপনারা এগুলোতে ট্রাই করবেন। অনেক অনেক পোস্ট রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন আলাদা আলাদা পোস্ট রয়েছে, স্যালারিও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোস্টে ভালো ভালো স্যালারি দেওয়া আছে। সবাই এটাতে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই like, comment, share করবেন এবং চ্যানেলে নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।